নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব বিসর্গের ব্যবহার। আমরা প্রতিনিয়ত এই বিসর্গের ব্যবহারটা ভুল করতেছি। আজকে আমার ভিডিওতে কোথায় কিভাবে বিসর্গ ব্যবহার করতে হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধরো তোমরা একটা বিদ্যালয়ের নাম দক্ষিণ পশ্চিম লালপুর প্রাথমিক বিদ্যালয়। এখন আমি এখানে দক্ষিণে সংক্ষিপ্তভাবে লিখছি দ বিসর্গ, পশ্চিমে সংক্ষিপ্তভাবে লিখেছি প বিসর্গ, আবার লালপুর প্রাথমিক, প্রাথমিকে লিখেছি প্রা বিসর্গ, বিদ্যালয়ে লিখেছি বি বিসর্গ। এই যে আমি একটা বিদ্যালয়ের নাম লিখলাম দক্ষিণ পশ্চিম লালপুর প্রাথমিক বিদ্যালয়, এখানে দেখো প্রত্যেকটা বিসর্গে কিন্তু ভুল প্রয়োগ হয়েছে। এখানে দেখো দক্ষিণে যে দর পরে বিসর্গ দেওয়া হয়েছে এটা ভুল, পশ্চিমে পয়ের পরে যে বিসর্গটা দেওয়া হয়েছে এটাও ভুল, আবার প্রাথমিকে এই পয়রা ফলায় আকার দিয়ে যে বিসর্গ দেওয়া হয়েছে এটাও ভুল, বয়রস্যির পরে যে বিসর্গ দেওয়া হয়েছে এটাও ভুল। এখানে দক্ষিণকে সংক্ষিপ্ত দ দিয়ে প্রকাশ করার জন্য বিসর্গ লিখেছি, আবার পশ্চিমকে শুধু প দিয়ে প্রকাশ করার জন্য বিসর্গ লিখেছি। এখানে প্রাথমিককে সংক্ষিপ্তভাবে লেখার জন্য বিসর্গ দিয়েছি, আবার বিদ্যালয়কে সংক্ষিপ্তভাবে লেখার জন্য বিসর্গ দিয়েছি। দেখো আমরা খুবই সহজ একটা জিনিসকে সবসময় স্কিপ করে যাই, অতটা গুরুত্ব দেই না। কোনো একটা শব্দ যদি তুমি সংক্ষিপ্তভাবে প্রকাশ করতে চাও তবে সেখানে বিসর্গ ব্যবহার করা যাবে না। বিসর্গ হচ্ছে একটা বর্ণ, এটা হচ্ছে একটা ব্যঞ্জন বর্ণ। আর কোনো শব্দকে সংক্ষিপ্ত করে লিখতে গেলে সেখানে বিসর্গ ব্যবহার না করে বিন্দু ব্যবহার করতে হবে, একটা ডট দিতে হবে। এখানে দক্ষিণকে যদি আমরা সংক্ষেপে দ দিয়ে প্রকাশ করতে যাই তাহলে দ লিখে একটা বিন্দু দিতে হবে। আবার পশ্চিমকে যদি আমরা সংক্ষিপ্তভাবে প দিয়ে প্রকাশ করতে যাই সেক্ষেত্রে আমরা প লিখে একটা বিন্দু দেব। এরপরে আবার প্রাথমিককে যদি আমরা সংক্ষিপ্তভাবে প্রা দিয়ে প্রকাশ করতে যাই সেক্ষেত্রে আমরা প্রা লিখে একটা বিন্দু দেব। আবার বিদ্যালয়কে যদি আমরা সংক্ষিপ্তভাবে বি দিয়ে প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমরা বয়রস্যি দিয়ে একটা বিন্দু দেব। সাধারণত ব্যঞ্জন বর্ণ যে বিসর্গ এর উচ্চারণ হচ্ছে হয়ের মতো। এখন এই বিন্দুর জায়গায় যদি আমরা বিসর্গ ব্যবহার করি তাহলে সেখানে ভুলটা কোথায় হয়? মূলত বিসর্গর উচ্চারণ হচ্ছে হয়ের মতো, তাহলে দয়ের পরে যদি আমরা বিসর্গ ব্যবহার করি তাহলে এর উচ্চারণ হয় দহ। আবার পয়ের পরে যদি আমরা বিসর্গ ব্যবহার করি তাহলে এর উচ্চারণ হয় প। আবার পয়রা ফলে আকারের পরে যদি আমরা বিসর্গ ব্যবহার করি তাহলে এর উচ্চারণ হয় প্রাহ। বয়ের রশ্মির পরে যদি আমরা বিসর্গ ব্যবহার করি তাহলে এর উচ্চারণ হয় বি। এখন দেখো আমরা এই জিনিসগুলো সবসময় স্কিপ করে যাই, ভুল লিখে যাই, কেউ এটা কিছু বলে না, জাস্ট বুঝে যাই। মূলত কিন্তু এটা ভুল, ভুল, ভুল। আমরা আরও কিছু কিছু শব্দ আছে যেখানে প্রতিনিয়ত ভুলভাবে বিন্দুর জায়গায় বিসর্গ ব্যবহার করে যাচ্ছি। আমরা এখন সেরকম কিছু শব্দ দেখব। ডাক্তারকে সংক্ষিপ্তভাবে লেখার জন্য আমরা কি করি, ডয়াকার দিয়ে বিসর্গ দেই, এটাও ভুল।
এটাকে ঠিকভাবে লিখতে হলে তোমাকে লিখতে হবে ড বিন্দু, এটা হচ্ছে সঠিক। আবার অনেকে যারা মুসলমান আছো তাদের নামের পেছনে মোহাম্মদ ব্যবহার করো। এই মোহাম্মদ লিখতে গিয়ে তোমরা লিখে থাকো ময়কার বিসর্গ, মানে মোহাম্মদকে সংক্ষিপ্ত করতে গিয়ে তোমরা এভাবে লিখে থাকো, এটা কিন্তু ভুল। এটার উচ্চারণ হচ্ছে মো। তোমাদের লিখতে হবে এরকম ময়কার দিয়ে বিন্দু দিতে হবে, অথবা যারা ময়রস্যু দাও সেক্ষেত্রে ময়রস্যু দিয়ে বিন্দু দিতে হবে। সুতরাং প্রিয় বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে আমরা যদি বিন্দুর জায়গায় বিসর্গ ব্যবহার করি তাহলে অর্থের ব্যাপক পরিবর্তন হয়ে যায়। আসলে এটা আমরা বুঝি না বা ছোটোবেলা থেকে আমাদের এই বিষয়টা ক্লিয়ার করা থাকে না, এজন্য আমরা এই ভুলটা প্রতিনিয়ত করে যাচ্ছি। সেই ছোটোবেলা থেকে ভুল করতেছি এবং বড় হয়ে সেই একই ভুল করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সবার মধ্যে ভিডিওটি শেয়ার করবে আর আমাকে ফলো দিতে ভুলবে না।